তো কি খবর ভাই লোক, অনেকদিন নেট দুনিয়ায় কি হচ্ছে কি না হচ্ছে দেখা হচ্ছে না, তো চলো দেখি একটু কি চলছে কি না চলছে। ভাই এই জিনিস দেখার পর বিয়ে করার ভাই শখ মিটে গেলো, বিয়ে আর করা যাবে না এইসব জিনিস দেখার পরে। তো বিয়ের থেকে তো টাটা, দেখি আর কিছু।
বড় হয়ে এরম কালো টিপ পরে ঘুরবি?
না,
হ্যাঁ, পড়িস না, কোনো গার্লফ্রেন্ড হবে না তাহলে।
আমি তো গার্লফ্রেন্ড করবো না, আমি তো বিয়ে করব।
ও ভাই এ তো আর গার্লফ্রেন্ড না, ডাইরেক্ট বিয়েই করবে, অন্য লেভেল অন্য লেভেল। বাহ ভাই জিও।
কেরম বউ পছন্দ?
যে ভালো কাজ করে, যে ভালো রান্না করে।
কি কাজ করে?
তো দেখি ভাইয়ের কেমন বউ পছন্দ, ভাই দেখি কি বলে। ও ভাই রান্না করা বউ পছন্দ, যে রান্না করতে পারে, খুব চালু মাল, এমনই হওয়া দরকার অবশ্য। তো তোমরা দেখছো তো এই ভাইকে দেখে তোমরা শেখো একটু তোমরা।
আর তখন যদি ছেড়ে চলে যায়?
ছেড়ে যাবে না।
কে বললো? কিসের গ্যারেন্টি?
বিয়ে করে তো করাবো না, কিছুদিন চুপ থাকবো, তারপরে করাবো।
ঠিক ঠিক, বিয়ে করেই তো ভাই আর বলবে না হাত পা টেপো, বিয়ে করার পর ভাই কিছুদিন চুপ থাকবে, তারপরেই হাত পা টিপাবে। হ্যাঁ ভাইয়ের মাথায় বুদ্ধি আছে, আমাদের মাথায় বুদ্ধি নেই, কি আর করা যাবে। তো আজকের মতো টাটা, ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব ফলো শেয়ার।
রান্না করে এটা জুটতেও পারে, হাঁটতে বা পা টেপা।
কিন্তু আমি তো বউকে আগে বলবো না যে এগুলো করতে হবে, আর যেই ঘরে ঢুকবো তখন করতে হবে।
ঠিক ঠিক, বিয়ে করেই তো ভাই আর বলবে না হাত পা টেপো, বিয়ে করার পর ভাই কিছুদিন চুপ থাকবে, তারপরেই হাত পা টিপাবে। হ্যাঁ ভাইয়ের মাথায় বুদ্ধি আছে, আমাদের মাথায় বুদ্ধি নেই, কি আর করা যাবে। তো আজকের মতো টাটা, ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব ফলো শেয়ার করে দিও। টাটা।